একদমই সহজ উপায়ে কম খরচে দোকানের মতো পারফেক্ট নরম তুলতুলে ছানার কালো জাম মিষ্টি চাইলে আপনিও তৈরি করে নিতে পারেন। নো ফেল ছানার কালো জাম মিষ্টি তৈরি করতে প্রয়োজন দুই কাপ ছানা, দুই টেবিল চামচ সুজি, তরল দুধে ভিজিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। সুজির সাথে ভালোভাবে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। ছানার সাথে দিয়ে দিচ্ছি one fourth cup arrowroot powder. ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে গিয়েছে। এখন সুজির সাথে মেখে নিব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। মেখে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। ভালোভাবে মেখে নিব। আলতো হাতে ভালোভাবে মেখে নিচ্ছি। মাঝখানে একটু ফাঁকা করে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। তরল পানি দিয়ে গুলে নিচ্ছি। দেখুন কিভাবে ফুলে উঠছে। বেকিং পাউডার গোলানো হয়ে গিয়েছে। এখন ভালোভাবে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গিয়েছে। একটি হাঁড়িতে দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি, দিয়ে দিচ্ছি তিন কাপ পানি। একটি শিরা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এলাচ পাউডার। অন্য একটি হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। হাতে ঘুরিয়ে গোল করে মিষ্টি তৈরি করে নিচ্ছি। কুসুম গরম তেলে মিষ্টি ভাজার জন্য দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে তেল দুলিয়ে দুলিয়ে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। মিষ্টির কালার এরকম হয়েছে।
আবারও মিষ্টিগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে শিরায় ডুবিয়ে দিচ্ছি। এভাবেই সবগুলো মিষ্টি ভেজে নিব। মিষ্টিগুলো নেড়ে ভেজে নিচ্ছি। তেল দুলিয়ে মিষ্টিগুলো ভেজে নিচ্ছি। মিষ্টিগুলো এভাবে ভেজে নিতে হবে। এখন লম্বা মিষ্টিগুলো বানিয়ে তেলে দিয়ে দিচ্ছি। চামচের সাহায্যে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিচ্ছি। এই যে কালো জাম মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে, চিনি শিরায় ডুবিয়ে দিচ্ছি। চামচ দিয়ে শিরায় তুলে দিচ্ছি। মিষ্টিগুলো শিরায় ডুবিয়ে দিচ্ছি। দেখুন মিষ্টিগুলো শিরায় ডুবে আছে, শিরায় টইটুম্বুর হয়ে গিয়েছে। মিষ্টিগুলো ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। আমার কালো জাম মিষ্টি পরিবেশন করে দেখাচ্ছি, কি দারুণ দেখাচ্ছে, খেতেও অনেক মজাদার হবে, অনেক লোভনীয় লাগছে।